তো এখন আমরা হলে বসে আছি, হাফ টাইম চলছে। তো বন্ধুরা এখন হাফ টাইমে এসেছি, চিপস পিস চিপস পিস দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা আজ আমি একটা ফির তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসলাম এবং এখন আমি আছি Asansol এর Manoj Cinema Hall এ। এখানে একটা নতুন সিনেমা লেগেছে, সিনেমাটার নাম হচ্ছে Housefull 4, এই Housefull 5, ঠিক আছে, সরি ওটা বলবো Housefull 5। তো Housefull 5 চলো দেখতে এসেছি, আজ সেকেন্ড দিন, ঠিক আছে। সেটা কীরকম সিনেমাটা যে না আছে সব তোমাদেরকে বলবো, দেখে বলতে, ঠিক আছে। তো আমি এসেছি একাই, সেরকম অত ভিড় নেই, চলো দেখি আর বাদ তোমাদেরকে রিভিউটা দেবো বেরোয় পরে, ঠিক আছে, কেমন হয়েছে না হয়েছে বলবো, ঠিক আছে। এখন আমি ডিউটি থেকে হাফ বেলা ছুটি করে চলে আসলাম সিনেমা দেখতে, ঠিক আছে। এখন আমার ডিউটি। তো বন্ধুরা এখন আমরা সিনেমা হলের ভেতরে চলে এসেছি, চলো এবার যাবো ভেতর, সিনেমার ভেতরে সিনেমা স্টার্ট হয়েছে কিনা দেখাবো তোমাদের ব্লগের মাধ্যমে, ঠিক আছে। আর তো এখানে কাউন্টার আছে এখানে, ঠিক আছে, চলো যাই ভেতরে। তো বন্ধুরা এখন হাফ টাইমে এসেছি, চিপস পিস চিপস পিস দিচ্ছি, খুব সুন্দর লাগছে, কমেডি প্রচুর ভরপুর। চলো ভেতরে যাবো, বাস ইন্টারভেলের পর শুরু হবে আসলি ধামাকা, কমেডি ধামাকা, অ্যাকশন, তারপর সব ড্রামা। চলো যাই ভেতরে। তো এখন আমরা হলে বসে আছি, হাফ টাইম চলছে, বাস এবার সিনেমা স্টার্ট হবে আর আমরা দেখবো সেখানে পাবো ইন্টারভেল পর। তো ফাইনালি বন্ধুরা সিনেমা শেষ হয়ে গেল, সব খালি। তো এবার আমরা বেরোচ্ছি। হ্যাঁ বাসে ঠিক, চলো বেরোচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আজ আমি Housefull 5 দেখে নিলাম, কমেডিতে ভরপুর এবং লাস্টে অল্প সাসপেন্স আছে, মানে মার্ডার হয়ে যাচ্ছে ওই শিফটের মধ্যে। এবং মুভিটা সিনেমাটা শুরু হয়েছে জাহাজে এবং শেষ হয়েছে জাহাজে, শিফটে মার্ডার হয়ে যাচ্ছে, ওটা ছানবিন করছে পুলিশ এসে প্রত্যেকটা অ্যাক্টার এবং যতগুলো অ্যাক্টার আছে অ্যাক্ট্রেস সবাইকে কে মার্ডার করেছে না করেছে, ঠিক আছে। এবং মুভিটা খুব সুন্দর লাগলো এবং কমেডি লাস্টে সাসপেন্স আছে জানাই বললাম, এবং একদম লাস্টে ববি দেওলকে দেখাচ্ছে এবং প্রচুর অ্যাক্টার অ্যাক্ট্রেস আছে, কার কোথায় কমেডি টাইমিং কোথায় আছে না আছে তুমি সিনেমাটা দেখবে তবেই বুঝতে পারবে, নাহলে না দেখলে কোনো মতেই বুঝতে পারবে না কমেডি আছে না আছে। আমি ভাবলাম সব রিভিউ টিভিতে দেখলাম, ইউটিউবে দেখলাম, ওই ফিল্মটা সিনেমাটা ভালো নেই ভালো নেই। আমি যখন আজ দেখে আসলাম তো খুব সুন্দর লাগলো, প্রথম থেকে যে কমেডি আছে লাস্ট পর্যন্ত কমেডি আছে, খুব সুন্দর লাগলো। অবশ্যই তোমরা যাও, আমি দেখে এলাম, তবে বলবে, ঠিক আছে। চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। চলো দেখা আছে কিছু নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।